বিয়ে বাচ্চা আছে?
অ্যা বিয়ে-শাদী ব্যাপারটা হচ্ছে যে আমি এরকম হওয়ার কারণে উনি আ একটা একজন আমার সাথে বিয়ে হয়েছিলেন। তো উনার পরিবার আ কখনো আমাকে গ্রহণ করে নেয়নি। তো সেইজন্য উনাকে নিয়ে অন্য কোথাও বিয়ে দিয়ে দিয়েছে।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে সকল বন্ধুরা রয়েছেন তাদেরকে সবার প্রতি জানাই আমার ভালোবাসা এবং অভিনন্দন। আমার কলিজার বন্ধুরা, আমি আজকে এমন একটি জায়গাতে অবস্থান করতেছি, মান্দা থানার ইলশাগাড়ি গ্রামে। তো এই গ্রামে মাদ্রাসায় আমি জানতে পারলাম যেখানে একজন জাকারিয়া নামের দৃষ্টি প্রতিবন্ধী একজন হুজুর এসেছে। তার নাকি অনেক সুন্দর কণ্ঠ এবং খুব সুন্দর করে সে গজল করে এবং ওয়াজ করে। তো আমার কলিজার বন্ধুরা, এই জায়গাতে আমি অবস্থান করতেছি আর সরাসরি নিয়ে যাব সেই জাকারিয়া হুজুরের কাছে আর শোনাবো তার মিষ্টি কণ্ঠের গজল। আপনারা সাথেই থাকবেন। কি অবস্থা হুজুর, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমাদের এখানে নাকি খুব সুন্দর ভালো গজল গাইতে পারে একজন হুজুর আসছে, কি নাম তোমাদের হুজুরের?
হ্যাঁ, মোহাম্মদ জাকারিয়া।
মোহাম্মদ জাকারিয়া। আচ্ছা চলো সেই হুজুরের কাছে যাবো, চলো।
আচ্ছা।
কোন রুমে থাকে হুজুর? ওটাই নাকি?
জি।
আচ্ছা, এটাই সেই হুজুর।
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম
<clears throat> জি, ওয়ালাইকুম আসসালাম।
হুজুর সাহেব, কেমন আছেন?
জি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিষয় হচ্ছে হুজুর, আমি যখন এই পথ দিয়ে যাওয়া আসা করি প্রায় অনেকে আমাকে বলতেছে আপনি নাকি খুব সুন্দর গজল গাইতে পারেন বা ওয়াজ করতে পারেন এবং খুব সুন্দর কণ্ঠ নাকি আপনার।
জি, চেষ্টা করি আসলে কেমন লাগে সেটা তো মানুষেরাই ভালো বলতে পারবে। আমি তো চেষ্টা করি গা ভালো গাওয়ার জন্য আরকি।
এই জন্যই মূলত আমার আশা। তো তার আগে আমি মূল মূল কথাগুলো আপনি শুনতে চাই যে আপনি যেই মূলত দৃষ্টি প্রতিবন্ধী, স্বাভাবিক মানুষের মতো আপনি চলতে পারেন না।
জি, জি, জি। জি, মানে আপনাদের থেকে তো আমি একটু অস্বাভাবিক। জি, এটা ঠিক আছে।
হ্যাঁ, তো আপনি মাদ্রাসার জন্য বা বিভিন্ন কাজে বিভিন্ন জায়গাতে কিন্তু আপনাকে যাইতে হয়,
জি, অবশ্যই যেতে হয়। জি।
বাসে চড়া হোক, টেম্পো চড়া হোক, মানে বিভিন্ন যানবাহনে যাইতে হয়।
হ্যাঁ, বিভিন্ন যানবাহনে যেতে হয়।
তো এই জিনিসগুলো আপনি কিভাবে ক্যাপচার করেন, মানে কন্ট্রোল করেন কিভাবে, যদি একটু বলতেন।
হ্যাঁ, কন কন্ট্রোলের বিষয়টা হচ্ছে যে আমরা চলাফেরা করার ক্ষেত্রে আ চলাফেরা করতে তো মনে করেন যে মানুষের আ সম সবারই সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমাদের বিষয়টা তো আরো ভিন্ন, আমাদের আরো বেশি সম- সমস্যা হ- হয়। তারপরেও একা, একা চলাফেরাই আ করি। তারপরে বিশেষ, বিশেষ যখন প্রয়োজন হয় তখন আপনাদের মতো হ্যাঁ, সহৃদয়বান মানুষ যারা আছে একটু সহযোগিতার হাত বাড়ায়, তখন আমাদের একটু সহজ হয় আরকি। রাস্তায় অবশ্য কেউ না কেউ থাকেই।
হ্যাঁ, এখন
আ অবশ্যই ধরেন কোনো সময় রাস্তা পার হতে হচ্ছে, তখন যেকোনো আল্লাহর বান্দা একটু সহযোগিতা করে। এই সহযোগিতার মাধ্যমে রাস্তা পার হয়ে আবার পরবর্তীতে একা, একাই হাঁটতে চলতে পারি। আবার বিশেষ কিছু, কিছু সময় হচ্ছে কেউ, কেউ নিজের ইচ্ছা করে আ গন্তব্যের কথা জেনে সেখানে পৌঁছে দিয়ে আসে, এরকম হয়। কিন্তু অনেক সময় বলে যে আমার সময় নেই, আমি এটুকু করে দিলে কি যেতে যেতে পারবেন কিনা? তখন আমি বলি যে হ্যাঁ, আমি এটুকু হেল্প করলে আমি যেতে পারবো। তখন উনি রাস্তা পের- পার করে দেয় বা কোনো যানবাহনে উঠিয়ে দেয়। এরকম এটুকু হেল্প করে। এভাবে এই
মানে মূলত আপনার বেশিরভাগ অন্যের হেল্প নিয়ে নিতে হয় সব জায়গাতেই।
হ্যাঁ, হ্যাঁ, কারণ হেল্প না হলে তো আমি চলতে পারব না। কারণ আমার সেভাবে তো আল্লাহ চলার শক্তি দেয়নি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বিষয় হচ্ছে কি যে আপনার খারাপ লাগার সবচাইতে কোন বিষয়টি, মানে কোন বিষয়টি ভাবলে আপনার খারাপ লাগে?
<clears throat> না, দেখেন আসলে সবার তো মন মানসিকতা একরকম হয় না। এখানে আমরা পৃথিবীতে অনেক রকম মানুষ আমরা বসবাস করে থাকি। অ্যা বিভিন্ন মানুষ, আ এই যে কত মানুষ আপনাদের মতো মানুষ আছে আমাদের পাশে দাঁড়ায়। আর কিছু, কিছু মানুষ আছে যে আ আমাদেরকে মানে অবহেলার চোখে দেখে। তখন এই বিষয়টা আমাদের একটু খারাপ লাগার বিষয়। যে কারণ আমরা তো আ আপনাদের মতোই একজন মানুষ। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের বিষয়টা একটু ভিন্ন যে আমরা হয়তোবা স্বাভাবিক মানুষ থেকে একটু ভিন্ন। সেজন্য যে আমাদেরকে অবহেলা করতে হবে এ বিষয়টা এরকম উম ইয়ে মানে খারাপ দেখায়। তো সেইজন্য এই বিষয়গুলো ভাবলে একটু খারাপ দেখায়। যে আমরা যেহেতু মানুষ, তা আমাদেরকে মানুষ হিসেবে হিসেবে যদি একটু মূল্যায়ন করে, আ যেই আমরা যেই যে সম্মানটুকু প্রাপ্য সেই সম্মানটুকু দেয়, এ এটাই আমাদের জন্য পাওয়া আরকি। তাছাড়া আমার খারাপ লাগার কোনো বিষয় নাই।
আচ্ছা, আপনি যে সচরাচরভাবে চলতে পারেন না, চলাফেরা অনেকটাই কষ্ট, এই বিষয় নিয়ে বাবা মা কোনো মানে কখনো অবহেলা বা কিছু এরকম বলে কিনা?
<clears throat> জি। না, পরিবারের ক্ষেত্রে আ আমি পরিবার য যথেষ্ট পেয়েছি যে পরিবারের থেকে যদি ওরকমভাবে না দাঁড়ানো যেত তাহলে হয়তোবা আমি এভাবে এতদূর আসতে পারতাম না। আমার পরিবার আমি যথেষ্ট ভালো পেয়েছি। অনেক মানুষের পরিবার আছে, আমি শুনেছি যে পরিবারের কাছ থেকে অনেক অবহেলা পায়। তো আমি আমার পরিবার ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার পরিবার আ পরিবারের সাহায্য নিয়ে আমি এতদূর এসেছি আরকি।
তবে সব মিলে যেটা না বলে না সেটা হলো কি যে আপনি সব কিছু মিলে আপনি যেভাবে চলতেছেন, মানে আল্লাহ পাক আপনাকে যেভাবে চলার তৌফিক দিয়েছেন তাতে আপনি খুশি নাকি?
<clears throat> জি, আলহামদুলিল্লাহ আমি খুশি। আল্লাহ আমাকে যেভাবে রেখেছেন আমি তাতে আলহামদুলিল্লাহ খুব খুশি এবং আমি শুকরিয়া আদায় করি। আমি প্রাউড প্রাউড ফিল করি যে আসলে আ আমার থেকে আরো খারাপ মানুষও তো খারাপ এ মানুষ তো থাকতে পারে যে অবস্থান খারাপ আছে।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু তার থেকে আমি ভালো আছি। আমার একজন আমি একা, একা হাঁটতে পারতেছি। আ আবার এক একজন হাত ধরলে আমি হেঁটে যেতে পারছি। আমার থেকে আরো খুব খারাপ অবস্থানের মানুষ আছে যে কোথাও যেতে পারে না, আ বা কোথাও কোনো উপস্থাপন করতে পারে না, নিজেকে উপস্থাপন করতে পারে না।
হ্যাঁ তা তো অবশ্যই আছে।
আর আমি নিজে
তো হুজুর আপনাকে আমি বেশি বিরক্ত করবো না, আর একটি জিনিস জানবো, সেটা হলো কি আপনি বিয়ে শাদী করেছেন, বিয়ে বাচ্চা আছে?
অ্যা বিয়ে-শাদী ব্যাপারটা হচ্ছে যে আমি এরকম হওয়ার কারণে উনি আ একটা একজন আমার সাথে বিয়ে হয়েছিলেন। তো উনার পরিবার আ কখনো আমাকে গ্রহণ করে নেয়নি। তো সেইজন্য উনাকে নিয়ে অন্য কোথাও বিয়ে দিয়ে দিয়েছে আরকি। এখন
আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে কি আপনার যেমন আমরা স্বাভাবিকভাবে বিবি বাচ্চা নিয়ে সংসার করতে গেলে আমাদের বিভিন্ন কাজ কাম করতে আর্থিকের একটা ব্যাপার আছে কিন্তু আপনি যেহেতু আর্থিকের দিকে কী অবস্থা বাবা মায়ের সেটা আমি জানি না, কিন্তু আপনার চলাতে দেখা যায় বিভিন্ন রাস্তাঘাটে যে কোনো জায়গাতে গেলে আজকাল কিন্তু টাকা পয়সার দরকার হয়, তো এই জিনিসগুলো আপনি কিভাবে কন্ট্রোল করেন?
উম তা তো অবশ্যই থাকে। জি, তা তো অবশ্যই। এই জিনিসগুলো আ এখন বিভিন্ন সময় আ বিভিন্ন মানুষের আ সহযোগিতা পাই।
বিভিন্ন মানুষ হয়তো বা একটু একটা ইসলামিক সঙ্গীত শুনে বা এরকম বা একটু দেখে কারো মনে চাইলে হয়তো বা আমাকে কিছু খুশি করে। আর সরকারি একটা ভাতা আছে, ওই তিন মাস পর পর কিছু করে টাকা দেয়, সব সব কিছু মিলে হবে একটু চলি আর কি। তারপরে আমার
তো যাই হোক, আজকে আমি একটি কথা আমার বাংলাদেশবাসী সহ বিভিন্ন দেশের যারা এই ভিডিওটি দেখবেন সবার উদ্দেশ্যে আমার একটি কথা, আপনারা জানেন যে যে কোনো মানুষ হোক না কেন তারা জীবনে চলতে গেলে কিন্তু টাকা পয়সার প্রয়োজন আছে। তো সেই সুবাদে আমাদের এই জাকারিয়া হুজুরেরও কিন্তু দরকার। তো আমি একটা কথাই বলবো আমার দেশবাসীর কাছে, আমাদের বাংলাদেশে হাজার হাজার বড়লোক মানুষ রয়েছেন, অনেক দানশীল ব্যক্তি রয়েছেন। যদি আপনারা আমার এই হুজুরের কথাগুলো শুনে ভালো লাগে এবং আপনাদের হৃদয় যদি ছুঁয়ে যায়, আমি স্ক্রিনে অবশ্যই আমার হুজুরের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। আপনারা সরাসরি কথা বলে তাকে যদি কিছু দিতে চান অবশ্যই দিতে পারবেন। তো যদি কেউ কিছু আপনাকে হেল্প করতে চায়, ভালোবাসা যদি বকশিস দিতে চায়, আপনি কি সেটা গ্রহণ করবেন?
জি, কেউ যদি আমাকে মহব্বত করে যদি কিছু দেয় সেটা আমি অবশ্যই গ্রহণ করতে প্রস্তুত।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি কন্ট্যাক্ট করবে সেই নাম্বার দিতে হবে,
আচ্ছা, নাম্বারটা হচ্ছে zero one seven
zero one seven double four three five zero two zero five,
double four three five zero two zero five. জি, যেটা নগদ, বিকাশ, রকেট সব কিছু আছে।
সব কিছুই আছে।
জি।
তো আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আমার জাকেরা হুজুরের কথা শুনলেন। তো আপনারা জানেন যে আমি আপনাদেরকে গজল শোনানোর জন্য মূলত কন্ট্যাক্ট করেছি আজকে। তো অবশ্যই ফুল গজল হয়তো বা এই ভিডিওতে শোনাতে পারবো না, কিন্তু আগামী ভিডিওতে আমি অবশ্যই গজল শোনাবো। তো আজকে এই ভিডিওতে আমি এক কলি গজল আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আর ফুল ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আর যদি কোনো ব্যক্তি তাকে ভালোবেসে যদি কেউ সহযোগিতা করতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। হুজুর নিজে বলে দিচ্ছে, এছাড়াও আমি এই ভিডিওতে ওনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। হুজুর এক কলি একটু গজল শোনাবেন।
আমি যত নালিশ জানাই খোদা দরবারে তোমার, আসল কথা হয় না বলা পরওয়ারদিগার, আসল কথা হয় না বলা পরওয়ারদিগার, যত নালিশ জানাই খোদা দরবারে তোমার, আসল কথা হয় না বলা পরওয়ারদিগার, আসল কথা হয় না বলা পরওয়ারদিগার।
তো আমার কলিজার বন্ধুরা, প্রবাসী ভাই যারা আছেন তাদের প্রতি আমার একবারেই অনুরোধ থাকবে এবং রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা প্রবাসে আছেন তারা কিন্তু অবশ্যই বিভিন্ন অসহায় ব্যক্তিদেরকে হেল্প করে থাকেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের এই হুজুরটাকে যদি আপনারা পারেন অবশ্যই অবশ্যই তাকে সহযোগিতা করবেন।
আর বিশেষ করে আমি হচ্ছে ইসলামী সঙ্গীত গাই, ইউটিউবে আমার ইসলামী সঙ্গীতও আছে। এগুলো করতে যে অনেক কজ কজ প্রয়োজন হয়, তো এই জন্য আমার এই যাত্রাটা থেমে আছে।
হ্যাঁ, ব্যয়বহুল খরচ আছে।
হয়তো আমি এখান থেকে হয়তো কিছু করার চেষ্টা করছি। যেমন এই গত রমজানে আমি আমার একটা ইসলামী সঙ্গীত পাবলিশ হয়েছে ইউটিউবে। তো সেই ইসলামী সঙ্গীত হচ্ছে যে আমি গিয়েছি, ওটা করতে আমার অনেক কজ হয়েছে। তো এই কজ আমি ম্যানেজ করতে পারি না বিধায় আমি এই পথে আগাতে পারছি না।
হ্যাঁ
কারণ এটাতে যে লেখক লিখেছে তার কাছ থেকে কিনতে হয়েছে, সুর করতে হয়েছে, সবকিছু মিলে অনেক কজের প্রয়োজন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ খরচা আছে।
তো এই জন্য সবকিছু মিলে একটু পিছিয়ে পড়েছে আর কি। আর যে গানটা করেছি এটা আমাদের জীবনযাত্রা বা আমি কেমন, এই আমাদের জীবনযাত্রা নিয়ে একটি গান করেছি। সবাই ইনশাল্লাহ।
ইসলামিক জ্ঞান, তাই না?
জি জি, ইসলামিক গজল। এটা আমাদের জীবনযাত্রা, আমি আমার চলার পথ বা আমি কতটুকু অবহেলিত মানুষের কাছে অবহেলা পেয়ে কতটুকু আল্লাহর কাছে সবকিছু শুকরিয়া বা সবকিছু মিলিয়ে একটা গান গাওয়ার চেষ্টা করেছি আর কি, ইসলামিক সঙ্গীত।
হুজুর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শকদের জন্য এত কষ্ট করে ইন্টারভিউ দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, কথা বলার জন্য। তো অনেক শুভকামনা, সকলেই অনেক বেশি ভালো থাকবেন সেই প্রত্যাশা করছি সকলের জন্য। আর সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। তো সকলে অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা করছি সকলের জন্য।